লক্ষ লক্ষ পিস দেশের বাইরে প্রত্যেক সিজনে আমরা কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি, এক্সপোর্ট করতেছি। আপনারা চাইলে যাদের শোরুম আছে বা হাই কোয়ালিটি প্রোডাক্ট, একটু ফ্যান্সি টাইপের এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, তাদের জন্য আজকের এই ভিডিওটা ভাই। যে আগে নেবে সেই পাবে ইনশাল্লাহ। অল্প কিছু আছে অলরেডি শেষ পর্যায়ে ভাই, এক আরামে তিন চারটা ভাই। এইসব ডিজাইন কিন্তু সবাই দিতে পারে না ভাই। লং প্যান্ট আছে চার থেকে চোদ্দ বছরের মধ্যে ভাই। গার্লসের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টাইস আছে, প্রত্যেকটা সম্পূর্ণ ইনটেক এবং কি এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট ভাই, ভালো কোয়ালিটি এবং কি শোরুম কোয়ালিটি এবং কি এক্সক্লুসিভ যে আইটেমগুলো, এগুলো নিয়ে নাদিম ভাই সবসময় ভিডিও করা ভাই। পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রাইস আছে ভাই। মাল নিচ্ছে তারা বুঝতেছে কেমন কোয়ালিটি, কেমন চলতেছে আমাদের আইটেমগুলো। হুডিগুলো কিন্তু হিউজ যাচ্ছে, একবারে সম্পূর্ণ আনকমন ডিজাইনের সুইট শার্টগুলো। কাস্টমার ভালো জিনিস পেলে দাম দুই টাকা বেশি দিয়ে নিবে ভাই।
সবাই যথেষ্ট।
কোয়ালিটি ভাই, বেস্ট কোয়ালিটি ভাই। দেখেন জিএসএম গুলো খুবই high quality, hundred percent export.
খুব
আপনি একজন কাস্টমার দ্বারা আরো দশজন কাস্টমার রিপিট আসবে, গ্যারান্টি দিচ্ছি ভাই।
রিপিট আসবে।
সবগুলো কিন্তু দেশের বাইরে যাচ্ছে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোলসেল করতেছি।
প্রোডাক্ট
জি, শোরুম কোয়ালিটি এবং কি যাদের দোকান আছে এখানে এই একটা সুইটার চলে আসছে, যারা এই বাচ্চাদের T shirt, full sleeve T shirt uncommon uncommon দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা আনকমন ছয় মাস থেকে সপ্তাহে প্রত্যেকটার কিন্তু দুইটা তিনটা কালার হবে। এগুলো বাইরে যায় ভাই, সম্পূর্ণ দেখেন সব ভরপুর মাল ভাই।
কোনো বাক্স ছাড়ই নেই।
রিজনেবল প্রাইস দিচ্ছি এবং কি ভালো কোয়ালিটি প্রোডাক্ট ভাই, এক্সক্লুসিভ এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট ভাই। সিলেট বলেন, কুমিল্লা বলেন এবং নোয়াখালী বলেন, রংপুর বলেন, দিনাজপুর, হিউজ আইটেম যাচ্ছে ভাই। দেখেন দুই হাতে দুইটা কালারের মধ্যে কম্বিনেশন করা, ফিফটি পার্সেন্ট লাভ পাবে ভাই প্রত্যেকটা আইটেমে। কিন্তু সবগুলো আইটেম ভিডিও দেখানো হয় না। এই সুইট শার্টগুলো প্রায় একশোর উপরে ডিজাইন আছে ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে বহু ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছে যারা তাদের দোকানে শোরুমে এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির শোরুম কোয়ালিটির কালেকশনগুলো রাখতে চায়। ভিডিওটা আপনাদের জন্য। হ্যাঁ, আপনারা এখন আন্ডারগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে অনেক কালেকশন স্টক করে রাখা হয়েছে, বস্তার মধ্যে হিউজ পরিমাণে কালেকশনগুলো রাখা হচ্ছে। এগুলো কিন্তু বাইরের দেশে এক্সপোর্ট হচ্ছে। সেই সাথে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, দেশে এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য ভিডিওটা হবে গুরুত্বপূর্ণ। আপনি সরাসরি আসতে পারেন, ওনাদের আন্ডারগ্রাউন্ড ভিজিট করতে পারেন, ওনাদের অফিস ভিজিট করতে পারেন এবং আপনি যদি উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি এখান থেকে সুযোগ পাবেন ব্যবসা করার। আপনার শোরুমে আপনি ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো রাখতে পারবেন। আপনারা সবাই জানেন যে আমি শুধুমাত্র পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি, এমন জায়গায় সন্ধান দেওয়ার চেষ্টা করি যেখান থেকে ব্যবসায়ীরা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে লাভবান হতে পারে, হ্যাঁ, এবং সমস্যার সম্মুখীন হয় না। তারপরও বলি, আপনার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে আপনি সেখান থেকে আপনার ব্যবসার জন্য সেগুলো নিয়ে যাবেন। তো দেখতেই পারতেছেন আপনারা বস্তায় বস্তায় কত কালেকশন স্টক করা হয়েছে। এগুলো বাইরের দেশে এক্সপোর্ট হবে। আপনারা এই কালেকশনগুলো দেশে নিয়ে বিক্রি করতে পারবেন, সরাসরি যেতে পারবেন, আবার কুরিয়ারও নিতে পারবেন, যাচাই বাছাই করে নেওয়ার একটা সুযোগ রয়েছে। আমি সবসময় আপনাদেরকে ব্যতিক্রমধর্মী সন্ধান দেওয়ার চেষ্টা করি, এতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা কিন্তু অনেকে উপকৃত হচ্ছে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহাম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গোপন সন্ধান নাকি আপনারা কি?
ভাই? গোপন সন্ধান ভাই, আমি আমাদের যে গোডাউন আজকে গোডাউনে পুরো গোডাউনটাই আজকে দেখাবো, এর পাশাপাশি কিছু প্রোডাক্ট দেখাবো। যেমন বাচ্চাদের আইটেম নিয়ে যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, যাদের শোরুম আছে, যাদের দোকান আছে, একবার আমরা মূলত হচ্ছি দেশের বাইরে এক্সপোর্ট করি। এই আইটেমগুলো কিন্তু আমরা কিন্তু দেশের মধ্যে হোলসেল করতেছি। আপনারা চাইলে যাদের শোরুম আছে বা হাই কোয়ালিটি প্রোডাক্ট একটু ফ্যান্সি টাইপের এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যাদের দোকান আছে, সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম কার্টুন ভরপুর দেখেন, প্রত্যেকটাই উইন্টার কালেকশন, শীতের কালেকশন ভাই।
আচ্ছা, এত এত কালেকশন আপনারা ভাই কোথায় দিচ্ছেন এগুলো?
ভাই সবগুলো কিন্তু দেশের বাইরে যাচ্ছে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোলসেল করতেছি। যাদের দোকান আছে, যাদের শোরুম আছে, তাদের জন্য আজকের এই ভিডিও ভাই, তাদের জন্য ভাই, শুধুমাত্র তাদের জন্য।
শুধুমাত্র তাদের জন্যই
এবং কি প্রত্যেকটা হাই কোয়ালিটি প্রোডাক্ট ভাই। সো আমার এখানে সর্বনিম্ন প্রাইস পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে প্রধান ভাই।
ক্লিয়ার করে দিচ্ছেন, যাতে যারা এই ধরনের এই প্রাইসে নিবে তারাই আপনাদেরকে নক করবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি এবং কি আমি বলি, আমাদের এখানে হিউজ পরিমাণ বাচ্চাদের উইন্টার এবং কি সামার কালেকশন আছে। সামার কালেকশনগুলো আজকে দেখুন, আজকে উইন্টার যে আইটেমগুলো আছে এগুলোই দেখাবো। আপনি যা দেখতেছেন এখানে এগুলো সম্পূর্ণ উইন্টার কালেকশন দেখেন ভাই।
তারপরে দেখতে পাচ্ছি যে কত বড় গোডাউন ভাই এটা।
আপনি দেখেন এখানে এই আইটেমগুলো দেখেন, এখানে বস্তা ভরা দেখেন, হিউজ পরিমাণ আইটেম আছে দেখেন এ পাশে। এগুলো সব দেশের বাইরে এক্সপোর্ট করতেছি ভাই। এ দেখেন প্রত্যেকটা এরকম বরফ হয়ে কার্টন ভাঙ্গে পড়ে যাইতেছে এরকম অবস্থা। প্রত্যেকটা সম্পূর্ণ ইনটেক এবং কি এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট ভাই। যারা এক্সপোর্ট কোয়ালিটি এবং কি এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য আজকের ভিডিওটা।
এই ভিডিওটা
আজকে যে আইটেমগুলো দেখাবো সম্পূর্ণ আনকমন আনকমন ডিজাইনের।
আনকমন ডিজাইনে
ওকে আজকে শুরুতেই আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, দেখেন আপনি ভাই।
দিয়ে শুরু করুন ভাই।
ভাই আজকে শুরুতে কিছু জগার্স দেখাবো একটা, যেমন এরকম কিন্তু আমাদের এখানে আমি আজকে যে আইটেমগুলো দেখাবো এরকম কিন্তু হিউজ আইটেম আছে, সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আর প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি এবং কি হাই কোয়ালিটি প্রোডাক্ট, মানে সম্পূর্ণ আপনি রিজনেবল প্রাইসে নিয়ে ভালো মানে দামে একটা সেল করতে পারেন এই আইটেমগুলো।
কয় টাকা থেকে শুরু?
সর্বনিম্ন আমি তো বললাম ভাই পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রাইস আছে ভাই।
আচ্ছা
সম্পূর্ণ আনকমন ডিজাইনের কিছু ফেডিং জ্যাকেট আছে, কিছু জ্যাকেট আছে ডেনিমের, আজকে দেখাবো ভাই। এখানে একটা আইটেম, এটা কি বলবো, জগার্স, টুইলের জগার্স ভাই, সিক্স পকেট, সেই জিনিস ভাই।
ভাই, এগুলো বিদেশে যাচ্ছে।
এগুলো দেশের বাইরে যাচ্ছে ভাই। এই দেখেন আপনি এখানে কাপ আছে, এখানে পকেট আছে, এখানে পকেট আছে, পিছনে পকেট আছে, দেখেন সেই মাল ভাই।
আচ্ছা,
এরকম কিন্তু হিউজ আইটেম আছে ভাই। এছাড়াও কিন্তু আজকে আমি আরো কিছু দেখাবো, যেমন এই একটা টি শার্ট দেখতেছেন আপনি, খুবই ফ্যাশনেবল দেখতেছেন, মানে ছয় মাস থেকে চার বছর পর্যন্ত। এছাড়াও এই একটা আছে ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ভাইয়া। এছাড়াও এই আরেকটা আইটেম দেখতেছেন এক থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের T shirt, full sleeve T shirt. এছাড়াও কিন্তু এই আরেকটা টি শার্ট দেখতেছেন আপনি ভাই,
এখন যেটা দেখাল দেখা দেখাচ্ছেন আপনি এগুলো বাইরে যায়।
এগুলো বাইরে যায় ভাই, এগুলো সম্পূর্ণ স্প্যান্ডেক্স এবং কি এক থেকে পাঁচ বছরের মধ্যে এগুলো কিন্তু দেশের বাইরে যাচ্ছে।
আচ্ছা,
এছাড়াও এই আরেকটা টি শার্ট দেখতেছেন, সম্পূর্ণ এক্সক্লুসিভ এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট ভাই। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চায় তারা আমাদের স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের এই আইটেমগুলো কিন্তু দেখতে পারবে। আমরা এখানে যা আইটেম দেখাচ্ছি এর বাইরেও কিন্তু আরও প্রোডাক্ট আছে ভাই, হিউজ। এক জায়গা থেকে তিনশো চারশো পাঁচশো আইটেম নিয়ে যারা বিজনেস করতে চায় প্রোডাক্ট, এখানে আমার হিউজ আইটেম আছে, সব উইন্টার কালেকশন। তাদেরকে বলবো আপনি আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, আমরা পিকচার এবং কি প্রাইস বলে দিব। আর আপনি চাইলে আমাদের হাউস ভিজিট করতে পারেন। আমার হাউসে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, বাসা নাম্বার পঁয়তাল্লিশ। এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। যেমন এই একটা আইটেম দেখতেছেন, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
খুব ভালো কোয়ালিটির কালেকশন এগুলো। হ্যাঁ,
এরকম কিন্তু এটার মধ্যে তিনটা চারটা কালার হবে, দেখেন প্রত্যেকটা কালারে আনকমন ডিজাইনের, এরকম কিন্তু হিউজ।
দেশের ভালো ভালো শোরুমগুলোতেও কি আপনাদের প্রোডাক্ট দেখতে পাওয়া যায়?
জি জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট। অনেকে যাচাই করলে বুঝতে পারবে ভাই। আমাদের এই আইটেমগুলো কিন্তু সিলেট বলেন, কুমিল্লা বলেন, এবং নোয়াখালী বলেন, রংপুর বলেন, দিনাজপুর, হিউজ আইটেম যাচ্ছে ভাই, হিউজ আইটেম।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের এই ফ্রকগুলো কিন্তু অ্যাভেলেবল আছে।
সব শোরুমের প্রোডাক্ট।
জি, শোরুম কোয়ালিটি এবং কি যাদের দোকান আছে তাদের জন্য ভাই বলতেছি ভাই, হিউজ আইটেম। এগুলো ভালো, মানে অল্প প্রাইসে ভালো প্রোডাক্ট ভাই, খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি এবং কি ভালো কোয়ালিটি প্রোডাক্ট ভাই, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, প্রত্যেকটাই আনকমন আনকমন ডিজাইনে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা,
ছয় থেকে ছত্রিশ মাস কালার হবে দুই তিনটা ভাইয়া। এছাড়া এই আরেকটা আইটেম দেখতেছেন, খুবই ফ্যাশনেবল, লাকোস্টের, খুবই ফ্যাশন। দেখেন দুই হাতে দুইটা কালারের মধ্যে কম্বিনেশন করা, শেড না ভাই, অনেকে মনে করে শেড কিনা ভাই, শেড না, এটা একটা ডিজাইন করা ভাই, সম্পূর্ণ আনকমন ডিজাইন। এছাড়া কোয়ালিটি ভাই, জি ভাই জি, খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল প্রোডাক্ট আছে ভাই, প্রত্যেকটাই আনকমন।
এক্সপোর্ট ও এক্সপোর্ট কোয়ালিটি দুটাই আছে
ছয় মাস থেকে ছত্রিশ প্রত্যেকটারে কিন্তু দুইটা তিনটা কালার হবে ভাই। মানে একটা আইটেম দেখেন, এটারও কিন্তু তিনটা চারটা কালার হবে।
এই প্রোডাক্ট।
চাহিদা এই আইটেমগুলো মানে কি বলবো, হিউজ চাহিদা আমাদের এখানে। আপনি মানে যারা আসে দোকানে আমাদের থেকে মাল নিচ্ছে তারা বুঝতেছে কেমন কোয়ালিটি, কেমন চলতেছে আমাদের আইটেমগুলো।
আচ্ছা,
এগুলো শীত কিন্তু পড়ে গেছে ভাই, শীতের মাল, প্রত্যেকটাই শীতের মাল এবং কি আনকমন ডিজাইন এবং শোরুম কোয়ালিটি। আপনি চাইবেন আপনার বাবুর জন্য ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট নিতে, দাম ফেক না ভাই, এখনকার চাই একটু ভালো কোয়ালিটি ভাই।
ভালো কোয়ালিটি আছে।
এছাড়াও কিন্তু এই আইটেমগুলো দেখতেছেন এক থেকে পাঁচ বছরের, যা আপনার দোকানের জন্য আপনি খুচরা একটা দোকান দিবেন, আপনার দোকানের জন্য আপনি চাইবেন ভালো কোয়ালিটি, একটা কাস্টমার যেন রিটার্ন না যায়, একটু ভালো কোয়ালিটি, দাম কোনো ফেক না ভাই। কাস্টমার ভালো জিনিস পেলে দাম দুই টাকা বেশি দিয়ে নিবে ভাই। নাদিম ভাই, এই যে আইটেমগুলো দেখছেন এগুলো কিন্তু আমরা লক্ষ লক্ষ পিস দেশের বাইরে প্রত্যেক সিজনে আমরা কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি, এক্সপোর্ট করতেছি। এই আইটেমগুলো কিন্তু আমরা দেশের মধ্যে হোলসেল করতেছি, দেশের বাইরে মানুষ যে জিনিসগুলো পড়তেছে আমরা কিন্তু এই জিনিসগুলো পড়তে পারতেছি ভাই। এটা শুধু আর এন কে হোলসেল পয়েন্টের পক্ষ থেকে এই জিনিসগুলো দিচ্ছে ভাই।
আচ্ছা,
প্রত্যেকটাই দেখেন, এই যে অ্যাডাল্ট বয়েজের সুইট শার্ট চার থেকে চোদ্দো বছরের দেখেন আনকমন, একবারে সম্পূর্ণ আনকমন ডিজাইনের সুইট শার্টগুলো অ্যাভেলেবেল আছে। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে চান, ওদের ঠিকানা বলে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের হাউস ভিজিট করতে পারেন। এখানে আসলে আপনি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন আনকমন দেখে শুনে নিতে পারবেন যে আপনি অনেকে অনলাইনে প্রতারিত হচ্ছে আইটেম নিয়ে, ইনশাল্লাহ আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ প্রতারিত হবে না, ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি। আশা করি আপনি হাউজে এসে দেখে শুনে নিলে আরও ভালো কোয়ালিটি দেখে নিতে পারবেন।
আচ্ছা
এবং কি প্রত্যেকটা কোয়ালিটি আনকমন ডিজাইনের, দেখেন ভাই সম্পূর্ণ আনকমন। এইসব ডিজাইন কিন্তু সবাই দিতে পারে না ভাই, হয়তো বা দিতে পারে কিন্তু আমার ধারণার বাইরে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে যে কোয়ালিটিগুলো আছে আশা করি খুবই ভালো কোয়ালিটি, এগুলো কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করতেছি ভাই। প্রত্যেক সিজনে, সিজনের ব্যবসা তো প্রত্যেক সিজনে আমাদের সামার সময় সামারের মাল পাবে এবং গরম মানে শীতের সময় শীতের কালেকশনগুলো পাবে, গরমের সময় গরমের কালেকশনগুলো পাবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে হিউজ আইটেম আছে ভাই। আমরা কিন্তু সবগুলো আইটেম ভিডিও দেখানো হয় না, অনেক সময় লং হয়ে যায় ভিডিওর জন্য, কিন্তু কিছু ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম দেখানো হয়। এছাড়াও কিন্তু আমাদের এখানে huge huge sweat shirt available আছে, এগুলো কিন্তু অল্প কিছু দেখাচ্ছি। এই সুইট শার্টগুলো প্রায় একশোর উপরে ডিজাইন আছে ভাই। এরকম জাস্ট এই আরও কিছু ডিজাইন দেখাচ্ছি ভাই, দুই থেকে আট বছর, দুই থেকে আট বছর এবং কি কালার হবে তিন চারটা ভাই, দুই থেকে দশ বছর কালার হবে তিন চারটা ভাই। প্রত্যেকটাই আনকমন, এমনকি প্রত্যেকটা ছয় পিস বারো পিস করে বান্ডিল করা আছে, বান্ডিল অনুযায়ী নিতে পারবে ভাই।
আচ্ছা,
যেমন একটা একদম দেখেন দুই থেকে আট বছর ছয় পিসের বান্ডিল, যারা নিতে চায় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারবে। আর আমাদের এখান থেকে কেউ আইসা নিলে যে আমি এক বান্ডিল মাল নিবো ইনশাল্লাহ আমরা এটা দিব। আর যদি কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চান ওই ক্ষেত্রে দশ হাজার টাকার প্লাস প্রোডাক্ট অর্ডার করতে হবে। এছাড়া কিন্তু আমরা দিতে পারবো, এভাবে হলে আমরা দিতে পারবো। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আনকমন ডিজাইনের এবং কি শোরুম কোয়ালিটি, এবং কি যাদের দোকান আছে যারা অনলাইনে বিজনেস করতে যায় তাদের জন্য প্রোডাক্টগুলো ভাই বেস্ট কোয়ালিটি ভাই, বেস্ট কোয়ালিটি মানে কি বলবো ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন।
অনলাইনে বিজনেস করার জন্য বেস্ট প্রোডাক্ট হবে। আচ্ছা,
দেখেন ভাই কুমির হুডি এবং কি ভালো কোয়ালিটি এবং কি মানে আশা করি ফিফটি পার্সেন্ট লাভ পাবে ভাই প্রত্যেকটা আইটেমে, প্রত্যেকটা আইটেমে আনকমন ডিজাইনের।
এবং লাভ অনেক বেশি থাকে।
এবং দেখেন এই হুডিগুলো কিন্তু হিউজ যাচ্ছে শীতের জন্য, হুডিগুলো কিন্তু বেটার কোয়ালিটি। আপনারা যারা ভালো কোয়ালিটি এবং কি শোরুম কোয়ালিটি এবং কি এক্সক্লুসিভ যে আইটেমগুলো এগুলো নিয়ে না দিনবে সবসময় ভিডিও করা, এই আইটেমগুলোই কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা
আপনারা আমাদের হাউসে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, বাসা নাম্বার পঁয়তাল্লিশ। এখানে আসলে আপনি প্রত্যেকটা আইটেম দেখে শুনে নিতে পারবেন ভাই।
আচ্ছা
যেমন এই দেখেন ট্রাউজার, ওবিএস ট্রাউজার, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এর মধ্যে হিউজ আইটেম আছে। এছাড়া কিন্তু গার্লসের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রাইস আছে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, প্রত্যেকটা ডিজাইনে আনকমন ডিজাইনে ভাই, প্রত্যেকটা ডিজাইনে আনকমন, এরকম তিনটা চারটা কালার মিলানো থাকবে। যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা
প্রত্যেকটা কালারে বান্ডিল ওয়াইজ থাকবে, কালার ওয়াইজ বান্ডিল ভাই। এছাড়া আমাদের এখানে সেটের কালেকশন আছে ভাই, দেখেন ভাই প্রত্যেকটা সেটে আনকমন ডিজাইনের, এরকম কিন্তু হিউজ সেটের কালেকশন আছে। যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চায়, খুচরা দোকানদার, তাদেরকে বলবো আপনি আসেন দেখেন, যদি পছন্দ হয় প্রোডাক্ট নেন, নিতে হবে এরকম কোনো কথা না ভাই, আসেন যদি পছন্দ হয় এই শীতেই ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ।
আচ্ছা
অনেকে দেশের বাইরে চলে যাচ্ছে ভাই, লাখ লাখ টাকা খরচ করে, পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে দেশের বাইরে যাই আরেকজনের কাজ করতেছে ভাই। আপনি নিজে দশ লাখ টাকা পুঁজি খাটে নিজে একটা শুরু শুরু করেন ভাই, ইনশাল্লাহ একদিন আপনি সফলতা পাবেন। এই দেখেন আপনি প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন ডিজাইনের, খুবই কোয়ালিটিফুল ট্রাউজার ভাই, দুই থেকে ষোলো বছরের মধ্যে ভাই।
আচ্ছা,
এরকম একটা ট্রাউজার নিয়ে যদি খুচরা দোকানে চারশো টাকা বিক্রি না করতে পারে ভাই, কি বলবো ভাই। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন ডিজাইনের দেখেন
এবং এই প্রোডাক্টগুলোতে গোমর আছে যথেষ্ট।
ভাই, দেখেন জিএসএম গুলো খুবই হাই কোয়ালিটি এবং কি প্রত্যেক এইসব ব্যবসার মধ্যে ভাই গোমর আছে, মানে কি বলবো ভাই, হিউজ ব্যবসা ইনশাল্লাহ।
আচ্ছা,
যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো। যেমন এছাড়া কিন্তু আমাদের এখানে এই একটা সুইটার চলে আসছে, নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা আড়াইশো প্লাস জিএসএম আছে ভাই।
আড়াইশো প্লাস।
জি জি। এছাড়াও কিন্তু এরকম হিউজ পরিমাণ ট্রাউজারের কালেকশন আছে। যারা আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। প্রোডাক্ট নিতে হবে না, আপনি দেখেন পছন্দ হলে প্রোডাক্ট নেবেন ভাই। প্রত্যেকটা কোয়ালিটি আনকমন। এছাড়াও কিন্তু গার্লসের ডেনিম প্যান্ট আছে ভাই, খুবই স্প্যান্ডেক্স এবং খুবই খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট ভাই। এছাড়াও টুইলের লং প্যান্ট আছে চার থেকে চোদ্দো বছরের মধ্যে ভাই।
আচ্ছা
এরকম কিন্তু হিউজ কালেকশন, দুই থেকে আট বছর ডেনিম প্যান্ট আছে এবং কি ফেডিং জ্যাকেট আছে ভাই। আমি আজকে দেখাচ্ছি কিছু ফেডিং জ্যাকেট ভাই।
আচ্ছা, এগুলো সবই ভর্তি কার্টুন। হ্যাঁ,
জি ভাই, এই দেখেন প্রত্যেকটা আইটেম কিন্তু দেশের বাইরের জন্য রেডি করা হচ্ছে এগুলো। এছাড়াও আমি আজকে কিছু ফেডিং দেখাবো ভাই, এ আগে নেবে তেই পাবে ইনশাল্লাহ। অল্প কিছু আছে অলরেডি শেষ পর্যায়ে ভাই, এত চলে ফেডিং জ্যাকেট শীতে যারা রংপুর, দিনাজপুর এবং কি চট্টগ্রাম, বরিশাল, তারপরে খুলনা, বাগেরহাট, এইসব জায়গায় কিন্তু এই আইটেমগুলো খুবই ভালো চলতেছে এবং খুবই রিজনেবল প্রাইসে এই ফেডিং জ্যাকেটগুলো দিচ্ছি।
এত চলে। আচ্ছা,
যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চায় ভাই, এক জায়গা থেকে তিনশো চারশো একটা দোকান সাজানোর জন্য যে আইটেমগুলো দরকার বাচ্চাদের আইটেম আমার কাছে আছে ভাই। ট্রাউজার হতে কিডস, বয়েজ, গার্লস সব উইন্টার কালেকশন আমাদের কাছে পাবেন। এবং কি উইন্টার শেষে সামারের সামনে ঈদ ঈদ আসতেছে, ঈদের সময় আপনি ঈদের কালেকশনগুলো পাবেন। এবং শার্ট প্যান্ট সেট সেট এবং কি শর্ট প্যান্ট বাচ্চাদের, ডেনিম প্যান্ট, এরকম হিউজ আইটেম আছে ভাই। আপনি দেখতেছেন এগুলো মনে করেন যে আসলে কোনো কার্টুন দেখাচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই ভরপুর ভাই। কার্টুনের ভিতরে আর উপরে ফালা রাখছে ভাই। দেখেন প্রত্যেকটাই ভরপুর, প্রত্যেকটাই ভরপুর ভাই। যে হাত দিবেন এটাতে মাল পাবেন। দেখেন ভাই, যেটা হাত দিবেন এটাতে মাল পাবেন, যে খালি কোনো মাল নাই ভাই, কোনো মাল খালি নেই, এরকম সব ভরপুর মাল ভাই।
খালি নেই কোনো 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 বাক্স খালি নেই।
এরকম হিউজ আইটেম আছে আমার কাছে। যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চায় যে এক জায়গা থেকে আমি তিনশো আইটেম নিয়ে বিজনেস করবো ভাই, আমার দোকানটা সাজাবো, তাদেরকে বলবো আপনি আসেন ভাই, আপনি শোরুম সাজান। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং কি প্রত্যেকটা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট ভাই। যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কোম্পানির নাম হচ্ছে R N K wholesale point. আর আমাদের এখানে আসতে হলে আবারও বলে দিচ্ছি, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, বাসা নাম্বার পঁয়তাল্লিশ। এখানে আসলে আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন, নিজ চোখে দেখতে পারেন ভাই। কেউ প্রতারিত হবেন না, কেউ প্রতারিত হবেন না। ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন। আপনি একজন কাস্টমার দ্বারা আরও দশজন কাস্টমার রিপিট আসবে, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং প্রত্যেকটা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
অনেক।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।